হয়েছে হয়েছে, ফেটে যাবে। হ্যাঁ।
একটা ভিডিও এটা ভালো।
Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আজকে খুবই শুভ একটা দিন। আজকে আমার ছোট বোনের মানে বিপাশার, বিপুর আমাদের আজকে শুভ কৃষ্ণময় জন্মদিন। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যাতে ভালো ভক্ত হতে পারে, ভালো ভক্তি করতে পারে, রাধা মাধবের নাম গুণগান যাতে ভালোভাবে প্রচার করতে পারে। তো তার জন্য আজকে আমি ছুটি নিয়েছি, কারণ আজকে ওর জন্মদিন উদ্দেশ্যেই বাড়িতে একটা বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে ছোট করে। কারণ সবে তো বিয়ে গেল, তোমরা সবাই জানো, তো হাতে অত টাকা পয়সা নেই, তার জন্য আমরা ছোট করে যেভাবে ভক্তদের জন্মদিন পালন করা উচিত সেইভাবে আমরা কৃষ্ণময় জন্মদিনটা পালন করব বৈষ্ণব সেবার মাধ্যমে। তো আমাদের ভক্তিবৃক্ষে যিনি হেড হচ্ছেন সুন্দর গোপাল দাস প্রভু, তিনি আসবেন, আর আমাদের ভক্তিবৃক্ষের সমস্ত সদস্যরা থাকবে, নাম কীর্তন হবে, আর কেক অর্ডার দেওয়া হয়েছে, কেক ভগবানকে ভোগ লাগানো হবে। তারপরে মহাপ্রসাদের লাস্টে কি ব্যবস্থা আছে তোমরা অবশ্যই পুরো ভ্লগটা দেখো। তো আমার ঠাকুমা লেগে পড়েছে সেবায়, যেহেতু ভগবানের জন্য ভোগ রান্না হবে, তো ক্যাপসিকাম কাটা হচ্ছে, গাজর মানে সবজি বানানোর দায়িত্বটা ঠাকুমার। আর এদিকে চাল ভিজানো হয়ে গেছে, ফ্রাইড রাইস হবে। আর মা রান্নাঘরে দেখি কি করছে। মা রান্নাঘরে রান্না করছে পায়েস, গোপালের ফেভারিট যেহেতু পায়েস, গোপাল দুধের জিনিস খুব ভালো খায়, তার জন্য গোপালের জন্য পায়েস রান্না হচ্ছে। আর দাদার ছেলেকে নিয়ে বিপাশা মাস্তি করছে একটু। বিপাশা সকাল সকাল চান টান করে রেডি হয়ে গেছে। তো যেই জামাটা পরেছে এই জামাটা আমি দিয়েছি ফার্স্টে ওকে চান করার আগেই, যাতে ও প্রথমে সকালে পরে সবার থেকে আশীর্বাদ নিতে পারে। তো সবজি সব রেডি হয়ে গেছে বানানো, দেখতে পাচ্ছ। আর দুপুর হয়ে গেছে, 1টা বাজে এখন। গোপাল শুয়ে পড়েছে, দুপুরে ভোগ লাগিয়ে দিয়েছে বিপাশা। আর এদিকে আলু সিদ্ধ বসিয়েছে আরও, কারণ আরও নাকি আলু সিদ্ধ লাগবে, তো প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর সব রেডি করার পর চলে এসেছি আমরা আমাদের ছাদ বাগানে, উপরে ছাদে চলে এসেছি। কারণ নিচে আমরা তোমরা দেখতেই পেলে নিচে খুব জায়গাটা কম আমাদের বাড়িতে, তো তার জন্য মা বলছে উপরে খোলামেলা জায়গা, শীতের বেলা তো হালকা হালকা রোদ পড়ছে। তো 3টে 3:30-এর দিকে তো হালকা হালকা রোদ বেশ ভালো লাগছে। তো খোলামেলা জায়গা একটু পাবে, তার জন্য মা বললো ছাদে রান্না করি। তো আমাদের এই বড় গ্যাস, তারপরে এই মন্দিরের থেকে সব হাঁড়ি কড়াইগুলো নিয়ে আসা হয়েছে, আর উপরে গ্যাস ওভেন সব সিলিন্ডার সব উপরে নিয়ে চলে এসেছে। মা এখন এখানে বসে রান্না করবে। তো এই যে আলু সিদ্ধ দিয়ে বসিয়েছিল না, ওগুলো হয়ে গেছে। তো এখন তোমাদেরকে একটু আমাদের ছাদটা ঘুরে দেখাই। এই দেখো ট্যাপ আছে এখানে, জলেরও অসুবিধা হবে না আমাদের, মানে মার কিছু ধোয়া কাচা করতে হলে এখান থেকে ধুয়ে নিতে পারবে। এই দেখো আমাদের গোপালের ফুল বাগানগুলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। গাঁদা ফুল, এগুলো হলো জুঁই ফুল, যেগুলো তোমরা সবসময় আমাদের আসনে দেখো, কারণ এই সিজনে অন্য ফুল খুব কম পাওয়া যায়, কিন্তু এই জুঁই ফুলটা আমাদের খুব ফোটে, আমি আগেও বলেছি। তো এই ফুল গাছগুলো কিন্তু সবই লাগিয়েছে নয়ন। আমাদের নয়নের খুব শখ এই গার্ডেন বানানো, মানে গাছপালা লাগানো খুব শখ। তো এই দেখো চন্দ্রমল্লিকা ও লাগিয়েছে, তো ফুল ফুটে গেছে। বিকালে হয়তো গোপালের সেবায় লেগে যাবে এই ফুলটা, কারণ সকালে যখন আমি ফুল তুলতে এসেছি তখন ফুটেছিল না এটা। আর এইগুলো হলো ডালিয়া, বাগানে ডালিয়া যেগুলো লাগিয়েছে ওইগুলো ফুটেছে, কিন্তু এই ডালিয়াটা এখনো ফোটেনি। দেখো কড়ি এসছে, দেখতে পাচ্ছ? জানি না কি কালার হবে এটা, I think হলুদ হতে পারে। তো এগুলো কিন্তু খুব বড় যে ডালিয়া তা না, মায়াপুরে যদি তোমরা এসে থাকো দেখবে অনেক বড় বড় ডালিয়া ফুল হয়, এগুলো অত বড় না, তো এগুলো ছোট ছোটই আছে। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির ছাদ, আমাদের ওটা ছাদ না, তো ওদের ছাদটা বেশ বড়, এরকম বড় ছাদ হলে আমাদেরও হেভি হতো।
Hare Krishna.
তো এটা হচ্ছে কাঠগোলাপ ফুল, দেখো একটা ফুটে রয়েছে, ওটা আবার আমি জুম করে দেখালাম। তো বাগান ঘুরিয়ে দেখালাম, বিপুও ছাদে এসে বসে পড়েছে, আর মা রান্না করতে লেগে পড়েছে। তো জিজ্ঞেস করছে আমি কি কি আইটেম হবে, তো বিপু বলছে আমার জন্মদিনের আইটেম আমিই বলবো। তো বিপু বলছে যে কি কি আইটেম হবে, ফ্রাইড রাইস হবে, বাঁধাকপির পকোড়া হবে, আলুর দম হবে, আলুর দমে মানে কাবলি ছোলা দিয়ে। আর ও ড্রেসটা বারবার দেখিয়ে যাচ্ছে, ও ড্রেসটা এত পছন্দ হয়েছে, ওর ফেভারিট, একটু মডার্ন, তারপরে বেস্ট কালারটাও হালকা লাইট কালারের মধ্যে খুব সুন্দর লাগছে, ওর খুবই পছন্দ হয়েছে। আর যেটা বলছিলাম মেনু কী কী হবে, ফ্রাইড রাইস আর আলুর দম আর পায়েস আর কেক তো আসছেই, আর বাঁধাকপির পকোড়া, ব্যাস এটাই হবে। অল্প যেটা বললাম যে বেশি আইটেম করা হচ্ছে না, ছোটোখাটোর মধ্যে দিয়েই করা হচ্ছে। মেন হচ্ছে ভগবানের নাম কীর্তন করা, তার সঙ্গে কিছু vaishnav sewa নিজের সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে? অত বড় যে। এবার চলে এসেছি আমি আর বিপাশা নিচে। তো নিচে বিপাশা নিজের birthday decoration নিজেই করছে, কারণ নয়ন দিদি নেই, নয়ন দিদির বিয়ে হয়ে গেছে। ওই সমস্ত আমার বার্থডে বলো, নয় বিপাশার বার্থডে বলো, সব বার্থডেতে ডেকোরেশনগুলো নয়নের দায়িত্ব ছিল। তো যেহেতু ও চলে গেছে, এখন আমরাই দুজনে মিলেমিশে করি। তো তাই বিপাশা বলছে আমার আজকে বার্থডে, আমাকে দিয়ে তোরা কাজ করাচ্ছিস, কিন্তু কিছু করার নেই, আমাকে তো অন্যদিকেও দেখতে হবে, তবুও আমি হেল্প করবো। এই পাম্পারটা থাকার সুবিধা হয়েছে, বেলুনগুলো তাড়াতাড়ি ফোলানো যাচ্ছে। তো বিপু পাম্পার দিয়ে ফোলাচ্ছে আর আমি এদিক দিয়ে মুখ দিয়ে ফোলাচ্ছি, কিছু করার নেই, দুটো পাম্পার থাকলে সুবিধা হতো। তো আমি হাঁপিয়েই যাচ্ছিলাম, মুখ দিয়ে ফোলানো বেলুন, <laughs> অনেকগুলো বেলুন ফোলাতে হবে, টেনশনেই।
এইটুকুতে হাঁপিয়ে গেছি। হয়েছে হয়েছে, ফেটে যাবে।
দেখো কতগুলো বেলুন ফুলিয়েছি আমি আর বিপাশা, কত সুন্দর লাগছে না কালারফুল বেলুনগুলো। তো বেলুনগুলো নিয়ে আমরা ঠাকুর ঘরে চলে এসেছি। গোপালের আসনটা সুন্দর করে আগে সাজাবো। আর এই সাইডটা মোটামুটি সাজানো হয়ে গেছে, এখনও সাজাচ্ছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, গোপালের দর্শন তো করিয়ে দিই। আমাদের গপু দেখো নতুন জামা, সোয়েটার, পাগড়ি পরে একদম বসে আছে। তো সর্বপ্রথম আমরা গোপালের সিংহাসনটাই সাজিয়েছি, কারণ উনি হচ্ছে মেন, তাই না? ওনাকে ছেড়ে তো কোনো আনন্দই আনন্দ নয়, কারণ উনি হচ্ছেন সমস্ত আনন্দের পরম উৎস। ওনাকে ছাড়া আনন্দ মানে ওটা আনন্দের পর্যায়ে কোনো পড়ে না, আনন্দই বলা যায় না ওটাকে। তো এইবার আমরা এই সাইডগুলো এখনও পুরো হয়নি, দেখো happy birthday লাগানো হয়েছে আর বেলুন দিয়ে সাজানো হয়েছে। অত বেলুনও লাগাবো না, জাস্ট একটু দেখার মতো, জাস্ট একটু ডেকোরেট করতে হয়, ওটাই করবো জাস্ট। দেখি কেমন কি কতটা করতে পারি। তারপর আমাদের পৌপাজি বসে আছে। তো সাজাতে সাজাতে এরই মধ্যে দাদার ছেলে আবার চলে এসছে। তো আমি বলছি তাহলে ও তিলক করতে এত ভালোবাসে, অন্য সময় ওর মুখে এই যে কালো ফোঁটাটা, কালির ফোঁটাটা দিতে গেলে এত নড়াচড়া করে, কিন্তু তিলক করার সময় নিজে নিজেই বলে তিলক করিয়ে দাও আমাকে, তিলক করিয়ে। তিলক করতে খুব ভালোবাসে ও। আমরা তিলক যদি করি, তো 5টা বেজে গেছে, আমি বেরিয়ে গেলাম কেক আনতে। তো কেক আনতে যাচ্ছি, বড় পিসি ওরাও চলে এসেছে, বড় পিসির ছেলেদেরকে নিয়ে কেক নিতে বেরোলাম। নয়নকেও রাস্তা থেকে আমাদের টোটোতে তুলে নিলাম। এটা পিসামশাইয়ের টোটো, তো পিসামশাইয়ের টোটোতে করেই যাচ্ছি আমরা। এই দুজন দেখতে পাচ্ছ, এরা হচ্ছে বড় পিসির বড় ছেলে আর ওটা ছোট ছেলে, কাজল বড়। ফাইনালি কেকটা হাতে পেলাম, আধ ঘন্টা লেট হলো কেক আনতে। তো এখন বাড়ি চলে যাই। কেক নিয়ে চলে আসলাম, দেখলাম মা ভোগ রেডি করছে, ভোগ অলরেডি সাজিয়ে রেখেছিল রান্না করার পর। কেকটারই ওয়েট করা হচ্ছিল, নাহলে ভোগ লাগানো হয়ে যেত। আর আমাদের জয়ন্ত মানে জয় মিষ্টি নিয়ে এসছে, ওই মিষ্টি দু রকমের মিষ্টি এনেছে, দু রকমের মিষ্টিও গোপাল খাবে। মা চলে যাচ্ছে ভোগ লাগাতে। এদিকে দেখতে পাচ্ছে সুন্দর গোপাল প্রভু চলে এসছে। অ্যাকচুয়ালি আমি না তার আগে একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা মিস হয়ে গেছে। সুন্দর গোপাল প্রভু বিপাশার জন্য গিফট এনেছে, জগন্নাথ পুরীর প্রসাদ, তারপর দ্বারকা ধামের প্রসাদ, তারপর আমাদের গুরু মহারাজের প্রসাদ, সব প্রসাদ নিয়ে এসছেন। তো ওটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপহার আমাদের বিপাশার জন্য আমাদের প্রভুজির তরফ থেকে। প্রভুজি এখন ক্লাস দিচ্ছে এখানে। তো আমাদের ভক্তিবৃক্ষের সমস্ত সদস্যরা চলে এসেছে, ওই যে বড় পিসামশাই, পিসি, তারপরে আমাদের জয়, নয়ন আর ঠাকুমা, আর এইগুলো কাকিমুনি, জেঠুমনিরা সব ভক্তিবৃক্ষের সদস্যরা।
Hare Krishna.
এই যে আমাদের জেঠুমনি, মা ওইদিকে ভোগ লাগিয়ে দিচ্ছে আর এইদিকে ক্লাস চলছে। তো গোপালকে ভোগ লাগানোর পর ভোগটা ঢেকে দেওয়া হলো। এখন একটু পাঠটা শেষ হলে প্রভুজির, তারপরে একটু নাম কীর্তন হবে। আমাদের বিপাশায় কীর্তন করছে। আমাদের প্রভুজির একটু দাঁতে ব্যথা রয়েছে, শরীরটা বেশি ভালো না, তবুও উনি এসছেন। আশেপাশে করার জন্য। এনারাই হচ্ছেন প্রকৃত বৈষ্ণব। মানে আমরা ঠান্ডার মধ্যে কোথাও বেরোতে পারি না, মানে ইচ্ছে করে এত অলস আমাদের মধ্যে, মানে প্রভুজি এত দূর থেকে মায়াপুর থেকে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক দিনই আসেন, আমাদের এখানে প্রত্যেক সপ্তাহে আসেন, কিন্তু অন্য জায়গায় অন্য দিন যায়, এরকম পুরো সপ্তাহটাই ওনার বিজি শিডিউল প্রচার করার জন্য যায়। তোমরাও সবাই আরতি নিয়ে নাও।
খাওয়া দে। হ্যাঁ, ওইটার থেকে বসো বসো মামি বসো। দাঁড়াও, একটা ফটো চলবে তো, খাওয়াইতে খাওয়াইতে একটা ফটো হবে তো। দেখলি মাঝখানে ঢুকে যাচ্ছে। তুই দাঁড়া, খাওয়া দিবি না দিবি না। হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা। কি হয়েছে? বকা দিছিস কেন? কেমন আসছে?
জয়। বিপুর মেজদি গিফট তুলে দিচ্ছে বিপুর হাতে, birthday gift.
Hare Krishna.
তাকাও। হ্যাঁ, thank you. এই যে জামাই বাবু। হ্যাঁ, অনেক।